মূল অর্থ হচ্ছে কি? ক্ষমতা, রাজত্ব। ইংরেজিতে বললে কিংডম, পাওয়ার, অথরিটি, ঠিক কিনা? এই সূরাতুল মুলক এটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি এই সূরাটি তেলাওয়াত করবে এশারের নামাজের পরে এবং এই সূরাটার ভিতরে যা কিছু আছে এটা তার জীবনে বাস্তবায়ন করবে, এই বিষয়টার উপর অবধাবন করবে, আল-মানিআতুম মিন আযাবিল কবর, ওই ব্যক্তিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কবরের আযাব থেকে হেফাজত করে নেবে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, মান ক্বারা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু কুল্লা লাইলাতিন মানাআহু আল্লাহু বিহা মিন আযাবিহিল কবর। যেই ব্যক্তি নারী এবং পুরুষ সূরাতুল মুলক এই সূরাটি প্রতিদিন এশারের নামাজের পরে পড়বে এবং নামাজের পরে পড়ার পরে এই সূরাটার ভিতরে যা কিছু আছে তা নিজের জীবনে বাস্তবায়ন করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওই ব্যক্তির ব্যাপারে ওই ব্যক্তিকে এই সূরাটি কবরের শাস্তি থেকে তাকে হেফাজত করে নেবেন। সম্মানিত উপস্থিতি, আবার বিশ্বনবী অন্য জায়গায় বললেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অন্য জায়গায় বললেন, খাসামাতা আন সাহিবিহা, যে ব্যক্তি এই সূরাটা পড়বে, সূরাটার উপর আমল করবে নিয়মিত, ওই ব্যক্তির জন্য এই সূরাটি কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের সঙ্গে ঝগড়া করবে। কতক্ষণ পর্যন্ত ঝগড়া করবে? হাত্তা আদখালাহুল্লাহুল জান্নাহ, যতক্ষণ না পর্যন্ত এই সূরাটি, অর্থাৎ আপনি কি আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত জান্নাতে না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত এই সূরাটি আপনার পক্ষ হয়ে রব্বুল আলামিনের সঙ্গে ঝগড়া করবে। সুবহানাল্লাহ। তাহলে এই সূরাটার ফজিলত আছে না নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফের একটা বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্না সূরাতান মিনাল কুরআনি 30 আয়া। কুরআনুল কারীমে নিশ্চয়ই 30 আয়াত বিশিষ্ট একটি সূরা আছে। যেই ব্যক্তি এই সূরাটি পড়বে, শাফাআতান লিরাজুলিন হাত্তা গুফিরা লাহু ওয়া হিয়া সূরাতুল মুলক, ওই ব্যক্তির জন্য এই সূরাটি তার ব্যাপারে কিয়ামতের দিন রব্বুল আলামিনের কাছে শাফায়াত করবে এবং কি ডাক দিয়া বলবে, রব্বুল আলামিন, এই ব্যক্তির জীবনের গুনাহগুলা তুমি মাফ করে দিয়ে এই ব্যক্তিকে আপনার জান্নাতে দিয়ে দিন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে এই সূরাটির ফজিলত আছে না নাই? আল্লাহর নবী নিয়মিত এই সূরাটি তেলাওয়াত করতেন। নবীজি আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ একজন সাহাবী জাবের ইবনে আব্দুল্লাহ তিনি ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী এই সূরাটি নিয়মিত প্রতিদিন এশারের নামাজের পরে ঘুমানোর আগে এই সূরাটি না পড়ে তিনি কখনোই ঘুমাতে যেতেন না। তাহলে এই আমলটি আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ? এই সূরাটির ভিতরে আয়াত আছে 30টি, কয়টি? 30টি, এবং রুকু আছে 2টি। এই সূরাটি আমরা সকলেই প্রতিদিন ইনশাআল্লাহ তেলাওয়াত করবো তো? এই সূরাটির ভিতরে কি আছে, এই সূরাটা আল্লাহ তাআলা কেন নাযিল করলেন, তার কারণ কি? আমরা এত সময় এটা ইনফরমেশন কিছুটা প্রাইমারি ইনফরমেশন জেনে নিলাম, ঠিক কিনা? এখন এই সূরাটার ভিতরে কি আছে, আল্লাহ তাআলা কেন এই সূরাটা নাযিল করছেন, এই ব্যাপারে আমরা জানবো ইনশাআল্লাহ। এই সূরাটি হচ্ছে কাফের মুশরিক যারা, নাস্তিক যারা, আল্লাহকে যারা বিশ্বাস করে না, খোদাকে যারা বিশ্বাস করে না, যারা স্রষ্টাকে বিশ্বাস করে না, তাদের জন্য এটা কঠিন একটি রুলস। আল্লাহ তাআলা তাদের জন্য এটা সৃষ্টি করেছেন। অনেক নাস্তিক আছে, তারা বলে there is no God, ঠিক কিনা? বলে কি বলে না? যে আল্লাহ বলতে কিছু নাই, বলে না? কেন তারা এই কথাটা বলে? আনসিন is nothing, তারা বলতে চায় যেটা দেখা যায় না, এটা আমরা বিশ্বাস করি না, ঠিক কিনা যারা বলেন? যাই হোক, এই প্রসঙ্গে আলোচনা করেছি আমি, ওদিকে আর ঢুকবো না। তো মূল বিষয় হচ্ছে আল্লাহ তাআলা কি